এই স্বপ্ন তৈরি করাটা, এই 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 যে পুরো জিনিসটাকে সম্ভব করার এই যে জেদ, বাবার জেদ যে মেয়েকে সে সব মেয়ের স্বপ্নটা পূরণ করবে, সেই জেদের আস্তে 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 জেদটাকে ওকে ইন্সপায়ার করে এবং ও আস্তে আস্তে ওর ভেতরে ফ্রাস্ট্রেশন, রাগ, অভিমান, সিনিসিজম, তার তিক্ততার তলায় ভেতরে যে তার ক্ষমতা, তার যে দাপট এবং তার ভালোবাসা, সেটা আস্তে আস্তে বেরিয়ে আসে এবং সে জিনিসটাকে সম্ভব করে। সে লোকজন জগৎ করে, এ করে, তা করে, আরো অনেক চরিত্র আসে এবং সে তার বিরুদ্ধে মানুষ যায়, সে বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস আসে। অকাল বোধন, am I right? বসন্তকালে বাসন্ত।
কিসের ডাকে পথে নেমেছি, কে বা ভবিষ্যৎ দেখেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো।
আমি শেষ দেখে ছাড়ব।
এই প্রসেসটা কোথাও গিয়ে আমার জীবনে নানানভাবে হয়েছে। মানে আমি উমানন্দের সঙ্গে আইডেন্টিফাই করি ইন the sense that আমি অভিনেতা হতে চেয়েছিলাম, পারিনি, কিন্তু কোথাও গিয়ে আমার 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 সেই তিক্ততা বা সিনিসিজমটা নেই। মানে সিনিসিজমে হারিয়ে যেতে পারতাম, কিন্তু আমি কিছু বাজে, কেউ আমার সুযোগ দেয় না, সবাই বাজে, কিছু জানে না, এই করে মদ খেয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতাম লোককে গালাগালি করে, কিন্তু সেটা আমি করিনি। তার কারণ হচ্ছে আমাকেও কেউ উৎসাহ দিয়েছে গান করতে, উৎসাহ দিয়েছে সিনেমা তৈরি করতে, উৎসাহ দিয়েছে চলো অন্য কিছু করি। সেই জন্য আমিও ব্যক্তিগত জীবনে একটা সাহস পেয়ে 64 বছরে এসে আমিও রয়েছি এখনো।
আমি যেভাবে ক্লাইম্যাক্সটা দেখেছি, উমা ঠিক সেইভাবে ক্লাইম্যাক্সটা দেখেছে।
জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা।